শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আমার চ্যানেলে প্রত্যেককে স্বাগত। তোমরা স্টাডি উইথ অনিকেত, আমি অনিকেত তোমাদের সাথে রয়েছি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা মাধ্যমিকের পর কোন স্ট্রিম নিয়ে পড়বে, তোমাদের জন্য কোনটা বেস্ট, আর্টস, কমার্স না সায়েন্স? তোমাদের থাম্বনেল দেখেই বুঝতে পেরেছি যে আমি কোন বিষয় সম্পর্কে বা কোন টপিক সম্বন্ধে আমি আলোচনা করতে চলেছি। কাজেই ভিডিওটা স্কিপ করো না, তোমাদের জন্য গুরুত্বপূর্ণ ভিডিও হতে চলেছে। তো বন্ধুরা, তোমাদের অনেকের ইচ্ছা থাকে যে পরবর্তীকালে দ্রুত সাফল্য, মানে তোমরা যদি কম পড়ে দ্রুত সাফল্য পেতে চাও তাহলে অবশ্যই আর্টস নাও। অর্থাৎ তোমরা কম পড়ে যদি বেশি নাম্বার ক্যারি করতে চাও, অর্থাৎ ক্লাস টুয়েলভে আমার ভালো রেজাল্ট করতে হবে, ninety percent ninety five percent number পেতে হবে, অবশ্যই তাহলে আর্টস নাও। তোমার আর্টস সাবজেক্টটাকে অবশ্যই পছন্দের বিষয় হতে হবে। আমি একটা এক্সাম্পল দিই, ধরো তোমরা ক্লাস ইলেভেনে উঠে কী নেবে। তোমাদের ধরো ক্লাস টেনে তোমাদের কী কী বিষয় ছিল তোমরা জানো, Bengali, English, history, geography, physical science অর্থাৎ ভৌত বিজ্ঞান, তোমার জীবন বিজ্ঞান আর ম্যাথামেটিক্স অর্থাৎ অঙ্ক। তোমাদের বলে থাকি অনেকের ম্যাথামেটিক্স অর্থাৎ অঙ্ক, ভৌত বিজ্ঞান, জীবন বিজ্ঞান করতে খুব ভালো লাগে, অর্থাৎ পছন্দের সাবজেক্ট, এই সাবজেক্টটাকে খুব ভালো লাগে। ভালো লাগলে হবে না, তাকে অবশ্যই ভালোবাসতে হবে। যাই হোক, ক্লাস টেন আর ইলেভেনের তোমাদের সায়েন্স লেভেলের পড়া আকাশ পাতাল তফাৎ, অর্থাৎ ক্লাস টেনে একরকম সায়েন্স, ইলেভেনে পুরো টোটালি ডিফারেন্ট। মানে মন দিয়ে শুনবে কথাগুলো, একদম মাথায় ঢুকিয়ে নাও। তোমাদের ক্লাস টেন লেভেলের যে সমস্ত সায়েন্স আছে আর ইলেভেন লেভেলে পুরো আকাশ পাতাল তফাৎ। অর্থাৎ তোমরা ক্লাস টেন লেভেলে যে ক্যাটাগরিতে সায়েন্সগুলো করেছো সেগুলো ইলেভেনে টোটালি আলাদা। অর্থাৎ যদি সায়েন্স ভালো বুঝে থাকো তাহলে সায়েন্স নেবে, নাহলে সায়েন্সের দিকে নচেত পা এগোও না। অর্থাৎ আমি বলতে চাচ্ছি যে ধরো তোমাদের কীভাবে বলি, তোমাদের তোমাদের আর্টসে যেরকম দিনে দু থেকে তিন ঘন্টা টাইম দিয়ে নাইনটি থেকে ninety five percent number carry করতে পারো, সায়েন্সের ক্ষেত্রে সেখানে তোমাদের দশ ঘন্টা বারো ঘন্টা অবশ্যই পড়তে হবে। এবার কমার্সের ক্ষেত্রে আসি, তোমাদের কমার্সে কি ক্লাস ইলেভেন এই কমার্স সাবজেক্টটা বর্তমানে অনেকটাই কমে গেছে নেওয়ার এতে। কমার্সে কমার্স নিলে কী হয় প্রথমে সেটাই হচ্ছে বিষয়। কমার্স নিলে বিভিন্ন বিজনেস, তোমাদের যদি ইলেভেনে উঠে ক্লাস ইলেভেনে কমার্সের প্রতি একটা যদি ঝোঁক থাকে, মানে ঝোঁক থাকে, তাহলে অবশ্যই কমার্স নিও। কমার্সের ক্ষেত্রে তোমাদেরকে অবশ্যই ম্যাথামেটিক্স, কমার্সের ল, ইকোনমিক্স, বিজনেস স্টাডিজ, বিভিন্ন অ্যাকাউন্টেন্সি, বিভিন্ন সম্পর্কে জ্ঞান অবশ্যই থাকতে হবে, তাহলেই তোমরা কমার্স নেবে। বর্তমানে কমার্স সাবজেক্টটা অনেকে নেয়, অনেকে নেয় না। যাই হোক, বর্তমানে এর অপরিহার্যতা অনেকটা কমে গেছে। এখন বেশিরভাগ ছেলে মেয়ে আর্টস এবং সায়েন্স নিয়ে বেশির দিকে এগোচ্ছে। যাই হোক, আর্টসের ভালো সুবিধা কি?
আর্টসের সুবিধা হচ্ছে তোমরা অল্প পড়ে নাইনটি ফাইভ থেকে হান্ড্রেড পার্সেন্ট মার্কস ক্যারি করতে পারবে। আর সায়েন্সে কি? সায়েন্সে তোমাদের চাকরি বাকরির লাইন সমস্ত পথ খোলা। তোমরা ভাবছো যে অল্প বয়সে অল্প পড়ে যদি চাকরি বাকরি করতে চাও তাহলে অবশ্যই সায়েন্স নাও। অল্প পড়ে মানে এই না যে অবশ্যই তোমাকে দশ থেকে বারো ঘন্টা অবশ্যই টাইম দিতে হবে, অবশ্যই তোমাকে প্র্যাকটিস করতে হবে বিভিন্ন বিষয়। সায়েন্সের যে নিলে আপনার কিন্তু সায়েন্স নিলে বিভিন্ন তোমাদের চাকরি বাকরির পথ তোমাদের সামনে খোলা থাকবে বা প্রশস্ত থাকবে। তোমরা কাজেই সায়েন্স যারা একদম পারো তারাই নাও, কারণ ক্লাস টেন লেভেলে আর ইলেভেন লেভেলের সায়েন্স আকাশ পাতাল তফাৎ। যাই হোক, তোমাদের এবারে আসে আর্টসের কথায়। আর্টসে তোমাদের কি করতে হবে? আর্টস লেভেলের চাকরি কেমন? তোমরা ক্লাস টুয়েলভে ধরো আর্টস নিয়ে পড়াশোনা করছে, যেমন ইতিহাস, ভূগোল, তোমাদের মেন সাবজেক্ট কি? দেখো চাকরি বাকরির পরীক্ষায় সবসময় কোশ্চেন দিয়ে থাকে হিস্ট্রি, তোমার ম্যাথামেটিক্স অ্যান্ড ইংলিশ। এই তিনটে সাবজেক্ট থেকে তোমাদের অবশ্যই একদম সুসম্পূর্ণ জ্ঞান ধারণা থাকা দরকার। অর্থাৎ চাকরি বাকরি লেভেলে যারা চাকরি করতে চাচ্ছ ইংলিশ, ম্যাথামেটিক্স আর তোমার হিস্ট্রি, এই তিনটে সাবজেক্ট থেকে তোমাদের ভালো কোশ্চেন দেওয়া হয়। অর্থাৎ তোমাদের চাকরি লেভেলের কোশ্চেন এই তিনটে সাবজেক্ট থেকে মোস্ট মানে সব থেকে বেশি পরিমাণে আসে। যাই হোক, তোমাদের কথা বলি, অর্থাৎ সায়েন্স লেভেলে তিনি যারা পড়ছো ক্লাস টুয়েলভের পর চাকরি বাকরি পেতে চাও, অর্থাৎ চাকরি বাকরি লাইনে অবশ্যই বিভিন্ন পত্রিকা পত্রিকা আছে, বই আছে, তোমরা চাকরি লেভেলের পড়া শুরু করে দিতে পারো ক্লাস টুয়েলভের পর। যাই হোক, তোমাদের ক্লাস সায়েন্স নেওয়ার পর সায়েন্সের নেওয়ার পর তোমাদের সায়েন্সের বিভিন্ন চাকরি বাকরির পথ বা লাইন খোলা থাকবে। সায়েন্স লেভেলে বিভিন্ন চাকরি আছে, ইঞ্জিনিয়ারিং, ডাক্তারিং বা তোমরা যেমন গবেষণা, বিভিন্ন ধরনের চাকরি আছে। আর্টসের ক্ষেত্রে কি মাস্টার ডিগ্রি, অর্থাৎ তুমি শিক্ষকতা করতে পারো তোমাদের ক্লাস টুয়েলভের পর বা তোমরা গ্র্যাজুয়েশন কমপ্লিট করার পর তোমরা বিভিন্ন বিষয়ে চাকরি বাকরি লেভেলে, কম্বাইন লেভেলে চাকরি, বিভিন্ন রাজ্য সরকারের চাকরি প্রভৃতি তোমরা শিক্ষকতা করতে পারবে। যাই হোক, তোমাদের জন্য বেস্ট কোনটা তোমরা নিজেরা নিজেকে প্রশ্ন করো, আমি কোনটা পারবো, সায়েন্স, আর্টস না কমার্স। কমার্সের ক্ষেত্রে বিভিন্ন ব্যাঙ্কিংয়ের চাকরি, অ্যাকাউন্টেন্সি অর্থাৎ বিভিন্ন হিসাবপত্রের কাজ বর্তমানে অনেকটা কমে গেছে। যাই হোক, তোমাদের ব্যাংকের চাকরি বাকরির ক্ষেত্রে কমার্স অনেকটাই কাজে লাগে। যাই হোক, তোমাদের সায়েন্স লেভেলে যারা সায়েন্সে একদম ভালো তারাই সায়েন্স নাও, তার আগে সায়েন্স নেওয়ার কোনো প্রয়োজন নেই। যারা পারবে মনে করছো ক্লাস টেন ইলেভেন লেভেলের সায়েন্স কিন্তু টোটালি আলাদা। যাই হোক, তোমাকে বারবার বলছি। আর যদি আর্টস নিয়ে একটু ভালো নাম্বার ক্যারি করতে চাও অবশ্যই হিস্ট্রি নাও, তোমাদের ফিলোসফি আছে, সংস্কৃত আছে, জিওগ্রাফি আছে, অবশ্যই স্কোরিং সাবজেক্ট সবকটা। তোমাদের যদি মনে হয় সায়েন্সে কিন্তু বিভিন্ন ধরনের রাস্তা খোলা চাকরি বাকরির ক্ষেত্রে, সায়েন্স যদি পারো তাহলে সায়েন্স নাও অবশ্যই। আর যদি ভালো নাম্বার ক্যারি করতে চাও, মাস্টার লেভেলের ডিগ্রি কোনো যদি মাস্টার বা শিক্ষকতা করতে চাও, রাজ্য সরকারের বিভিন্ন চাকরি করতে চাও, তাহলে অবশ্যই তোমরা আর্টস নাও। আর যারা কমার্স নেবে অবশ্যই তারা ব্যাংকের বিভিন্ন ধরনের কাজ করতে চাও, চাকরি বাকরি, তারাই অবশ্যই কমার্স নাও। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, শেয়ার করো বন্ধুদের মাঝে, অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইবটা করে দিও। অনেক কষ্ট করে একটা ভিডিও আনতি, অনেক ভিডিও দেখাচ্ছে। ততক্ষণ ভালো থেকে, সুস্থ থেকো, টাটা, বাই বাই।